Hello friends, welcome my Joy Education YouTube channel. Joy Education YouTube চ্যানেলে আবার স্বাগত প্রত্যেককে এই ভিডিওতে। তো রাজ্যের SLST যে 2016কে কেন্দ্র করে যে 26,000 চাকরি বাতিল মামলা ইতিমধ্যে আজকে সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার কথা ছিল, সেখানে উঠলেও মামলাটি বারবার কিন্তু পিছানো হলো, অর্থাৎ আজকেও কিন্তু সেই তারিখটি পরিবর্তন করা হয়েছে। তো তারপরেও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ দেখা গেল যে অত্যন্ত সেটি তাৎপর্যপূর্ণ বলা যেতে পারে, যা থেকে বলা যায় যা পরবর্তী যে ডেটটি দেওয়া হয়েছে সেই ডেটটি শুনানির কথা হয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এতদিন আমরা যে আমি আপনি অর্থাৎ রাজ্যবাসী যা চেয়েছিলাম, হয়তো পরবর্তী যে শুনানি যে ডেটটি রয়েছে সেই ডেটটি শুনানির সঙ্গে সঙ্গে একটি তাৎপর্যপূর্ণ একটি রায় আমরা দেখতে পাবো। তো সেই বিষয়ে আমি কেন বলবো, তো ইতিমধ্যে আজকে শুনানিটিতে যা উঠে আসলো, ইতিমধ্যে আমরা দেখলাম যে প্রধান বিচারপতির সঙ্গে আজকে তিনজন বিচারপতি কিন্তু ইতিমধ্যে আজকে টেবিলে ছিলেন এবং সেখানে কিন্তু প্রত্যেকটি মামলাকারী এবং পিটিশনার থেকে সে প্রত্যেকের আইনজীবীকে অর্থাৎ তাদের আইনজীবীকে ডাকা হয় এবং সেক্ষেত্রে না থাকার কারণে পরবর্তী ডেট করা হয় এবং এই ক্ষেত্রে আবারও বলা হয় যে পরবর্তী যে ডেটটি দেওয়া হয়েছে এবং সেখানে লিস্টেড হিসেবে 1 থেকে 10-এর মধ্যে কিন্তু কেসটিকে লিস্টেড করার কথা বলা হয়েছে আইনজীবী বিচারপতি তরফ। এছাড়াও তিনি বলেছেন যে এই কেসটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ কেস এবং এই কেসটিতে অত্যন্ত গুরুত্ব সহকারে কিন্তু তিনি দেখবেন এবং যে কেসটি চলছে এবং যে কেসটিকে জড়িত রয়েছে বিভিন্ন ধরনের জীবন জীবিকা, তো অবশ্যই সেটি গুরুত্বপূর্ণ সহকারে তিনি কিন্তু দেখবেন। তো এই বর্তমানে দেখে নাও কেসটি বর্তমানে কোথায় রয়েছে এবং কত নম্বর সিরিয়ালে ইতিমধ্যে লিস্টেড হয়েছে এবং কত তারিখে করেছে সেটি একটু দেখে নাও। তো আমরা দেখে নাও কেস ডায়েরিতে আমরা চলে আসলাম এবং দেখে নাও সেখানে বলা হচ্ছে যে আমরা কেসটি দেখতে পাচ্ছি, কেসটি ইতিমধ্যে কিন্তু সেটি উঠেছিল এবং সেখানে প্রধান বিচারপতি সহকারেও তিনজন আইনজীবী বিচারপতি ছিলেন। সেখানে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না সহকারে এছাড়াও ছিলেন সঞ্জয় কুমার মহাশয়, এছাড়াও ছিলেন অনারেবল জাস্টিস মনমোহন মহাশয়। তো অবশ্যই এবং সিরিয়াল নম্বর কিন্তু 36-এ ছিল এবং পরবর্তী যে ডেটটি দেওয়া হয়েছে দেখো 12/12/2024। তো এখানে একটা বিশেষ পর্যবেক্ষণের একটা বিষয় যে প্রধান বিচারপতি কিন্তু ইতিমধ্যেই পরবর্তী যে ডেটটি দিয়েছেন 12/12 লিস্টেড করেছেন যে পরবর্তী যে বৃহস্পতিবার, সেখানে একটি বিশেষ একটা দেখার বিষয় রয়েছে। সেখানে দেখো এখানে কি বলা হয়েছে, list before court bench in the first 10 matters, অর্থাৎ পরবর্তীতে লিস্টেড করার কথা বলা হয়েছিল সেখানে 10টার মধ্যে অর্থাৎ প্রথম 10টির মধ্যে কিন্তু এই যে লিস্ট, এই লিস্টটি কিন্তু কি করতে হবে, লিস্টেড রাখতে হবে। অর্থাৎ পরবর্তী যে ডেটটি পড়ছে 12 তারিখে সেটি কিন্তু শিওর মামলাটি কিন্তু উঠতে চলেছে, শুনানিটি হবেই। কেননা এখানে সুপ্রিম কোর্টের যে বিচারপতি নিজেই কিন্তু বলেছেন যে সেটি প্রথম 10টির মধ্যেই কিন্তু রাখতে হবে এই কেসটিকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি 12/12 যে পরবর্তী যে ডেটটি দেওয়া হয়েছে সেই ডেটটি কিন্তু আমাদের যে চাকরি বাতিল মামলা 26,000 চাকরি বাতিল মামলা 2016 সালে SLST-র মাধ্যমে সেই মামলাটি কিন্তু উঠতে চলেছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু এই যে মামলার একটি রায় কিন্তু আমরা শুনতে পাবো। অর্থাৎ আমরা যে কাঙ্ক্ষিত বিষয় নিয়ে এতদিন হতাশায় ভুগছিলাম। তো আমাদের যে পাওয়ার একটা যোগ্য ছিল যে আমরা কি রায় পাবো, সেই অটোমেটিক কিন্তু আমরা সেই রায়টি আসতে চলেছে, এটি বলা ভালো। তো পরবর্তী ডেটে কী হচ্ছে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনারাও দেখতে থাকবেন। তো অবশ্যই আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই এইরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি বাজিয়ে রাখবে।